গরম গরম শীতের সময় যদি কলা পাতা মোড়া পিঠে পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমরা ছোটোবেলায় এরকমই কলা পাতা মোড়া পিঠে অনেক রকমের খেয়েছি, মারা বানিয়ে দিত। এখন সেসব পিঠে আর বানানোই হয় না, খাওয়া হয় না। আজ আমি এই শীতের সময় এরকমই কলা পাতা মোড়া খুব সহজভাবে তাড়াতাড়ি যারা পিঠে বানাতে পারে না তারাও বানিয়ে নিতে পারবে এই পিঠেটা। এই পিঠেটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুন্দর। অবশ্যই বাড়ি বাচ্চা থেকে বড় থেকে সবাই খেতে পছন্দ করবে এই পিঠেটা। অবশ্যই একবার হলেও কিন্তু এই সহজ পদ্ধতিতে এই পিঠেটা বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Om namo shibay রান্নাঘর থেকে আমি সকল বন্ধুকে নমস্কার জানাই। শীতের সময় এরকমই যদি গরম গরম পিঠে পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমরা অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, মা বানাতো। এই পিঠে কবে খেয়েছি মনেই পড়ে না। আজ আমি বানাবো, কেমন হয় অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। আর এখানে তার জন্য লাগছে আখের গুড় দুশো, একটা সুজির প্যাকেট নিয়েছি, দশ এগারো টাকার দামে সুজির প্যাকেট। আর এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেল আমি হাত দিয়ে কুড়ে নিয়েছি। আর এই নারকেল কোড়াটা তোমাদের দেখাতে পারিনি, কেননা আমি এক হাতে ফোন ধরে ভিডিও করি তো, তাই দেখাতে পারিনি। এখানে কাঠি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে নতুন ঝাঁটা কাঠি হাতের কাছে থাকলে ব্যবহার করতে পারো। এখানে কলা পাতা আমি কেটে নিয়েছি, সব রেডি করে নিয়েছি, কেননা আমি তো তোমাদের দেখানোর চেষ্টা করলেও তো পারবো না, এক হাতে ফোন ধরে ভিডিও করি। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। এগুলো আমি সাইডে সরিয়ে রাখবো। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। প্রথম কাজ হবে কলা পাতাগুলো আমার সেঁকে নেওয়া। কলা পাতাগুলো ভালো করে সেঁকে নেবো। সেঁকে নিলে কি পিঠেটা বানাতে সুবিধা হবে, কলা পাতাগুলো ভেঙে যাবে না। অবশ্যই কিন্তু এইভাবে কলা পাতাগুলো একটু সেঁকে নেবে, তাহলে পিঠেটা বানাতে তোমাদের সুবিধা হবে। কোনো ভালো করে আমি সেঁকে নিয়ে এসেছি। কড়ার মধ্যে আমি সুজি দিয়ে দেবো। সুজিটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। সুজিটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েছি, খেতে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে পিঠের স্বাদটা। গ্যাসটা কিন্তু এই সময় একদম আস্তে দিয়ে রাখবে, তাহলে সুজি ভাজতে সুবিধা হবে। স্বাদ মতো লবণ দেবো, তাহলে পিঠেটা খেতে ভালো লাগবে।
লবণ দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভালো করে নেড়ে নেবো। সুজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ভিজে ভাবটা নিয়ে ঘি দিয়েছিলাম। আর এরকমই কিন্তু সুজিটা গ্যাসটা আস্তে দিয়ে ভেজে নিতে হবে, বেশি জোরে দিলে সুজিটা পুড়ে যাবে। আর সুজি থেকে খুব সুন্দর একটা সেন্ট উঠলে বুঝবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দুধ দেবো, গরুর দুধ এখানে জাল দিয়ে নিয়েছি, এই দুধটা আমি দিয়ে দেবো। এখানে আমি গরুর দুধ দিয়ে দিয়েছি। এবার এইভাবে ভালো করে নেড়ে নেবো। একটা ভালো শক্ত দেখে ডো তৈরি করে নেবো আমি। দুধটা দিলে খেতে ভালো লাগবে। তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধও গুলে দিতে পারো। ওটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেবো, কড়াই থেকে উঠে আসছে, তুলে নিয়ে ওই পাথরটার মধ্যে নিয়ে নেবো। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গুড়টা আমি দিয়ে দেবো, আখের গুড়। গুড়টা আমি ঢেলে দিয়েছি, আখের গুড় আমি ঢেলে দিয়েছি, পড়ছিল না বাটি থেকে, ঢেলে নিয়েছি। এবার এতে একটু জল দেবো, বাটিটা ধুয়ে একটু জল দেবো। এবার নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটুখানি লবণ দেবো, খেতে ভালো লাগবে, স্বাদ আসবে খুব সুন্দর। আমি নেড়ে নেবো, এইভাবে নেড়ে নেবো। গ্যাসটা এই সময় একদম আস্তে দেবে, জোরে দেবে না। গ্যাসটা একটু ঘি লাগিয়ে নিয়েছি, একটু ঘি লাগিয়ে নিয়েছি পাথরের উপর। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। একটু গরম থাকতে মাখাবে, তাহলে এটা মাখানোটা খুব সুন্দর হবে। একটু গরম থাকতে মাখাবে, মানে হাতটা সর মতো সেরকমই থাকবে, সেইভাবেই মাখাবে। আর পাথরের গায়ে একটু ঘি লাগিয়ে নিয়েছি, মানে যাতে নিচেতে না লেগে না যায়। ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার এটা এখানে রেখে দেবো ঢাকা দিয়ে, ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমার ছাই মারা হয়ে এসেছে, একটু জল উঠেছে, জলটা একটু শুকিয়ে নেবো। এখানে তোমরা চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু চিনি দিলে অতটা চিট ভাবটা আসবে না। আমি তো রোলের মতো লম্বা পিঠেটা করব, তাই চিট ভাবটা আসবে না, তাই গুড়টা দিলে চিট ভাবটা আসবে। এটা রেডি হয়ে গেছে, লাবিয়ে নেবো। ছাইটা ভালো করে আমি জুড়িয়ে নিয়েছি, হালকা হালকা গরম আছে। এবার এখান থেকে আমি অল্প করে নেবো, এইভাবে লম্বা করে নেবো।
পিঠেটা আমি লম্বা বানাবো, তাই এটা আমি লম্বা করে নেব। হালকা গরম আছে, হাতে একটু গরম ঠেকছে, কোনো অসুবিধা হবে না। এটা আমি রেখে দেবো এইখানে এক সাইডে। পিঠেটা সুজিটা আমি খুলে নেবো, নিয়ে এর থেকে আমি একটু ডো কেটে নেবো। এক হাতেই আমি তোমাদের দেখাচ্ছি। এটা সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে আমি লম্বা করে নেব। ভালো করে লম্বা করে নিয়েছি এটা আমি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি আস্তে আস্তে করে মুড়ে নেব। এইভাবে আস্তে আস্তে করে এটা মুড়ে নিতে হবে। ভালো করে মুড়ে নিয়েছি। এক হাতে তোমাদের করে দেখাচ্ছি, দু হাত হলে আরও কত সুন্দর হবে বলো। একদম খুব সুন্দর আমি রোলের মতন করে মুড়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো পুরে ভর্তি হয়ে রয়েছে। এবার এখানে আমি কলা পাতা নেবো। কলা পাতায় মড়াটা তোমাদের আমি এবার দেখাবো। একটা কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতার মধ্যে এইভাবে দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি এটা মুড়ে নেবো। এইভাবে এটা আমি মুড়ে নেবো। তোমাদের কাঠি দেওয়াটা দেখাবো। আমি কলা পাতার মধ্যে রোল করে নিয়ে নিয়েছি, এবার কাঠি দেওয়াটা দেখাবো বলে এখানে এখানে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, এইভাবে আমি দেবো।
দেখে বুঝতে পারছো? এইভাবে আমি কাটি দিয়ে নেব, দিয়ে আটকে নিয়েছি। একটা তোমাদের আমি দেখাবো, বালতির ওপরে আমি রেখে দিয়েছি ফোনটা, দিয়ে এইভাবে দু হাত দিয়ে তোমাদের দেখাবো। এইভাবে এটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে মুড়ে দেবো। পুরো রেডি করে নিয়েছি খুব সুন্দর করে, দেখে বুঝতে পারছো। এবার একটা কলা পাতা নেবো। এখানে একটা কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতার মধ্যে এইভাবে দিয়ে নিয়েছি, পুরো একদম রেডি করে নিয়েছি। এবার আমি আটটা কাটি দিয়ে দেবো। এই একটা কাটি দিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছো। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব।
সব পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি, খুব সুন্দর কাঠি ঢুকিয়ে দিয়ে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এখানে আমার অনেকগুলো পিঠে হয়েছে। আর অবশ্যই এক হাতে ফোন ধরতে একটু অসুবিধা হয়েছে তোমাদের দেখানোর, কিন্তু এই পিঠেটা খুব সহজভাবে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। এবার আমি এটা সিদ্ধ করব।
কড়াটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, নারকেল ছাই মেরেছি তো তাই একটু চুঁয়ে গেছে। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দেবো, এরকমই জল থাকবে। জলটা ঢাকা দিয়ে একটু গরম করে নেব, হালকা একটু এরম গরম হয়ে যাবে। তখন এবার পিঠেগুলো আমি বসিয়ে দেবো। কেন কড়া খুব গরম হয়ে গেলে আমি এক হাতে বসাতে পারবো না। বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো।
পিঠেগুলো হয়ে গেছে। আর পিঠের ভাপাতে দিয়ে তার উপরে বটি চাপিয়ে দিয়েছি, যাতে ভাপগুলো বাইরে না আসে, ভালোভাবে ভাপগুলো যেন পিঠের মধ্যে পায়, তাই জন্য একটা বটি চাপিয়ে দিয়েছি। আর এই পিঠেটা ভাপাতে আমার কুড়ি মিনিট টাইম লেগেছে। কুড়ি মিনিট পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি হাত দিয়ে দেখব, খুব সুন্দর হয়েছে। এবার এটা আমি লাবিয়ে নেবো, নিয়ে একটু ঠান্ডা করে নেবো। পুরো রেডি।
আমি খুলে দেখাবো, এখনও গরম আছে। কত সুন্দর পিঠেটা খালি হয়েছে দেখো, খুব সুন্দরভাবে হয়েছে। পিঠের গায়ে টিপ বসছে না, খুব সুন্দরভাবে পিঠেটা হয়ে গেছে। এখনও গরম রয়েছে, হাত দেওয়া যাচ্ছে না। তোমাদের আমি কেটে দেখাবো পিঠের ভিতরটা কেমন হয়েছে। ছুরি নিয়েছি, এক হাতে তো কাটতে পারবো না, তাই আমি ছুরি দিয়ে তোমাদের কেটে দেখাবো পিঠের ভিতরটা কেমন হয়েছে। কত সুন্দর খালি পিঠের ভিতরটা হয়েছে দেখো, খুব সুন্দরভাবে হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করবে। এত সুন্দর হয়েছে পিঠের ভিতরটা। আর এখনও গরম রয়েছে, ভালোভাবে হাত দেওয়া যাচ্ছে না। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই পিঠে অনেক ছোটোবেলায় খেয়েছিলাম, এখন এর স্বাদও ভুলতে পারি না সত্যি। এখন এই নিজের হাতে বানিয়েছি, দেখতে যতটা সুন্দর এর কিন্তু খেতে কিন্তু ততটা সুন্দর। অবশ্যই একবার হলেও কিন্তু এই শীতের সময় এই পিঠেটা বানিয়ে খেতে পারো খুব সহজভাবে, কোনো মোড়ামুড়ির ঝামেলা নেই, একটু শুধু রোলের মতন গোল করে নেওয়ার ব্যাপার আছে। খুব সুন্দরভাবে। আর কাঠি যদি না কলা পাতার মধ্যে যদি না যদি না লাগাতে পারো, এমনি কলা পাতা জড়িয়ে এমনি উল্টো ভাই রেখে এরকমভাবে পিঠে তোমরা বানিয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না। ভালো লাগলে অন্তত আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আমিও এক হাতে প্রচুর পরিশ্রম করে তোমাদের দেখাচ্ছি, এখানে ফোন রেখে ওখানে ফোন রেখে এক হাতে মুড়ে এ করে দেখাচ্ছি। সত্যিই প্রচুর পরিশ্রম হয়, আর এক হাতে এইসব জিনিস বানানোরও অসম্ভব। তবু আমি চেষ্টা করি, পারলে অন্তত আমার পাশে থেকো, একটু তোমরা বোঝো, আমার অন্তত একটু সাপোর্ট করো, সবার সাথে শেয়ার করো। তোমাদের কাছে অনুরোধ করছি, পারলে একটা লাইক করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। তোমাদের সাথে আমার কমেন্টটা তো পড়তে খুব ভালো লাগে, অবশ্যই করো, কেউ তো করো না, অন্তত কমেন্ট করো, ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা বন্ধুরা।